আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shared Family Fun. আমি হচ্ছে গিয়ে সাকিব, আর আমার ছোট বউ সুমাইয়া বিন সুলতানা। আর বড় বউয়ের সাথে তো বড় বউকে আপনারা দেখেন অনেক দিন হয়ে গেছে, তাই না? 15 দিনের বেশি। তার উপর আবার ছোট বউয়ের সাথে নতুন করে ঝামেলা। আমি ভিডিও করতাম না হলে আমার মনটা আজকে এত বেশি খারাপ যে আমার হেসে কথা বলার কোনো মুড নেই, এমনকি কোনো কথা বলারই মুড নেই কারোর সাথে। তো এখন কালকে ভিডিও দেই নাই, আপনারা অনেক বেশি মিস করতেছিলেন, অনেকে নক করতেছিলেন। যেহেতু একটা ঝামেলা হয়েছে ওই সময় চুপ করে থাকলে আপনারা আরো বেশি টেনশন করেন, আমাদেরকে তো ভালোবাসেন এমন অনেক মানুষই আছে। তো যাই হোক, এখন আমি বলি ছোট বউয়ের সাথে কি হয়েছে, বড় বউয়ের ব্যাপারেও কথা বলবো। ছোট বউ যেহেতু সাথে আছে ওর কথাটা আগে বলি। আমাদের ঘরে না বিপদ পিছন ছাড়তেছে না, এটা হচ্ছে কি কবে থেকে, ঈদের পর থেকে, রোজার ঈদের পর থেকে একটার পর একটা বিপদ। আগে কখনো এমন হয় না, কল্পনার বাইরে কিছু বিপদ আসতেছে যেগুলো হওয়ার কথা না। একটা না একটা শেষ হতে না হতে আরেকটা, আরেকটা শেষ না হতে হতে আরেকটা, ধারণার বাইরে। এমন কার সাথে হয় আমি জানি না। বিপদ আসে, ভালো সময় যায়, তারপরে আবার বিপদ আসে, এরকম জীবনে চলতে থাকে। কিন্তু বিপদ একদিনের মাথায় আবার নতুন বিপদ। যাই হোক, এখন হচ্ছে ছোট বউয়ের সাথে কি সমস্যা হয়েছে এটা আগে বলি। ও কেন ডিভোর্স দিতে চাইছিল? আসলে ও তো সব মিলে ডিপ্রেশনে আছে, ঠিক না? বড় বউ চলে যাওয়ার পর ওর তো একা সবকিছু সামলাতে হচ্ছে, এমনি তো মন মেজাজ খারাপ তো থাকবেই, ঠিক না? এখন কিছু বললে আগে যদি 1% খারাপ লাগতো, এখন সেটা লাগবে 10% বেশি খারাপ লাগবে। তো এখন কি হয়েছে সমস্যাটা আমি বলি। আমাদের ঘরে তো ফার্নিচার আনা হয়েছিল, রং করার কাজ শেষ হওয়ার পরে ফার্নিচার আনা হইলো। ফার্নিচার আনা নিয়ে বড় বউ আর ছোট বউর মাঝে কিছু ঝামেলা, যেটা বড় বউ ভিডিওতে বলছে, ওইগুলোর অ্যান্সার আজকে দিচ্ছি না। বড় বউয়ের ব্যাপারে যেদিন ডিটেলস কথা বলবো সেদিন বলবো। তো নতুন করে আবার ফার্নিচার আনা হয়েছে, সেদিন আবার ঝামেলা। এদিন এখন তো বড় বউ নাই আর কি, ছোট বউ আর আমি গেছিলাম ফার্নিচার আনতে ওই সময় আর কি। এখন কিভাবে বুঝাই, মানুষজন টিটকারি করে না কোনো একটা ঝামেলা হইলে, যেহেতু ফার্নিচার নিয়ে ওদের 200 দিনের মাঝে একটা ঝামেলা হয়েছে। ঝামেলাটা মেইনলি জিনের সমস্যা নিয়ে, তারপর এখন ফার্নিচার নিয়েও কিছু কথা হয়েছে। তো ফার্নিচার নিয়ে ও টিটকারিমূলক একটা কথা বলছিল। তো ওই সময় না আমার মেজাজটা একটু গরম হয়ে যায়, আমি ওকে মারি নাই। প্রথম কথা হচ্ছে মারলে তো ধরেন থাপ্পড় দিলে, ও যেটা ভিডিওতে দাগ দেখাইছে এই জায়গায় আমি ক্লিয়ার করতেছি, থাপ্পড় দিলে তো 5 আঙ্গুলে দাগ বসে যাবে, ঠিক না? এই শুধু এই জায়গায় দাগ হবে কেন? তো এই দাগটা হওয়ার মেইন কারণ হচ্ছে গিয়ে অ্যাক্সিডেন্টালি হাতটা এদিকে লেগে যায় একটু অন্যভাবে। যাই হোক, এসে এমন করতেছো কেন?
হাত অ্যাক্সিডেন্টলি লেগে একদম দাগই পড়ে যায়, ফুলে যায় ওই জায়গা, তাই না?
হ্যাঁ, অ্যাক্সিডেন্টালি লাগছে দেখি তো বাজে অবস্থা হয়েছে, যদি সত্যি সত্যি দিতাম তো থাপ্পড়।
লাগলে তো হালকা ভাবে এসা লাগতো, আপনি তো আমার মারার মতো কোনো প্রিপারেশন নেন নাই, তাই না? আপনি নিজেই বল
গাইস, হাতটা আর কি ভুলবশত লেগে গেছে, যেটা সত্যি কথা, এখন ও বিশ্বাস করুক না করুক।
মারছেন তো,
না মারতে মারি নাই, মারলে না মারি নাই গাইস,
ভুলবশতই মারছেন না, এটা আপনার স্বীকার করতে হবে।
আমি স্বীকার করবো না। আমি মারলে তো স্বীকার করবো, মারলে তো মানুষ এইভাবে মারে, ঠিক না? ওরটা আমার হাতটা ভুলে এই যে এইরকম ভাবে লেগে গেছে। তো এটা আর ওই সময় কি ও বলছে কি
তার মানে আপনি আমাকে থাপ্পড় দিতে আসছেন, আপনার হাতটা সরে চলে গেছে।
না, রাগে আমি সরে যাচ্ছিলাম বা কিছু একটা করতেছিলাম, ওই টাইমে এরকম লেগে গেছে। আমি পুরোপুরি সিনারিওটা বলি, ফানি ও যেটা বলছে রাস্তার মাঝখানে, রাস্তার মাঝখানে আমাদের বাড়ির সামনের রাস্তায় ব্যানার ছিল, ফার্নিচার তো ব্যানে করে নিয়ে আসছে, একটা ব্যানিয়ে আসছিল। তো খাট আর একটা চেয়ার আর টুকটাক এই জিনিসগুলো আপনাদেরকে এখনো দেখায়নি, কালকে আমি শর্টস আপলোড দিব না, তখন দেখবেন আর কি ঝামেলার, তো তাই আপলোড করা হয়নি। নতুন ফার্নিচারগুলো কি আসছে, একটা খাট আসছে আর হচ্ছে গিয়ে যাই হোক আম্মুর রুমের খাট। তো এই ফার্নিচারগুলো উঠানামা করতেছে। আর আমাদের একটা বৈশিষ্ট্য কি জানেন, কুরবানির সময় দেখবেন না বাচ্চাদের মেজাজ অনেক গরম থাকে, যখন কাজকর্ম করতে হয় তিনতলা থেকে উঠা নামানো ফার্নিচার ধরতে তো হয়, ঠিক না? তো যতই লোক আসুক সাথে হেল্প করতে হয়, নামানো, খাট খোলো নামাও, এটা সেটা কত কাজ। তো মেজাজ এমনিতেই গরম, ওই সময় যদি টিটকারি করে ও
শুধু মানে নামছে, নেমে শুধু ওনাদের যদি কোনো দরকার পড়ছে ভ্যান গাড়িওয়ালাই সব কিছু আনছে, একটু মনে করেন যে মাথার উপরে তুলে দিছে, নাইলে তুলতে হেল্প করছে, এতেই নাকি মেজাজ এত গরম হয়েছিল। এটা মানে
করবো না গাইস। সময়টা কোন দিন, আমি মাত্র পরীক্ষা দিয়ে আসছি, তার পরীক্ষার আগের দিন এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। 29 তারিখে পরীক্ষা ছিল, 28 তারিখে আমি সারা রাত ঘুমাই নাই পরীক্ষার প্রিপারেশন। আসলে এতদিন পড়াশোনা হয় নাই, বড় বড় ঝামেলা নিয়ে মন মেজাজ খারাপ থাকলে কি আর পড়া হয়, তারপরে কাজকর্ম তো অন্যান্য আছেই। আর এখন তো আর এই বয়স নেই শুধু পড়াশোনাই করবো, কিছু করার পাশাপাশি পড়াশোনা করতে হয়। তো যাই হোক, এই যে সারা রাত ঘুমাই নাই, আমি মনে করছি কি এইচএসসির টাইমে আমি এইভাবে পরীক্ষা দিছিলাম যে সারা রাত না ঘুমিয়ে পড়াশোনা করছি, পরের দিনকে পরীক্ষা মোটামুটি দিছি, দিতে পারছি। কিন্তু এই অ্যাডমিশনের টাইমে আমার কি অবস্থা হয়ে গেছে আমি চাইতেই পারতেছিলাম না। এইচএসসি তো ধরেন আমার বাসা থেকে যেতে 30 মিনিট লাগতো, কোনো গাড়িতে চড়তে হতো না। সারা রাত না ঘুমে আমি সকাল 6টা বাজে যখন রওনা হয়েছি ভার্সিটির উদ্দেশ্যে, বাসে উঠছি, আমার লিটারেলি বমি এসে পড়তেছিল মেয়েদের মতো, যে বাসে উঠলেই বমি আসে। তা আমি যাইতেই পারতেছিলাম না, কোনো কষ্টে গেছি। তারপরে ইজি ইজি ম্যাথও আমি পারতেছিলাম না। আমার মেইনলি ভুলটা হয়েছে এই জায়গায়, আমি অ্যাপ্রোচ যে নিব করবো এটাই হইতেছিল না। কি বলবো, আবার ওই রাতেই আসছে ফার্নিচার, আমি এসে একটু ঘুমাইছি, একটু উঠার পরে ফার্নিচার, সব মিলে মেজাজটা গরম। তারপরে বড় বউ,
আমিও তো সারা রাত আপনার সাথে জেগেছিলাম,
তার তুমি জেগে থাকো, তুমি তো বাসায় ছিলে, তোমার তো আর জার্নিটা করা লাগেনি। তারপর ও হচ্ছে
বাচ্চা সামলাতে হয়নি, আমারে ঘরের কাজ করতে হয় নাই,
বাচ্চাও তো তোমার সাথে ঘুমাইছিল।
বাচ্চা আমার সাথে ঘুমাইছিল।
আচ্ছা যাই হোক গাইস, তারপরে কি যেন বলতেছিলাম, তো এই বাস জার্নিটা করে আমার 3 ঘন্টা লাগে যেতে, অনেক দূর তো ঢাকা শহরে জ্যাম তো আপনারা জানেন। আর ওইটা হচ্ছে কি নর্থ সাউথ ইউনিভার্সিটির হচ্ছে কি বাড্ডার পরে ঢাকা শহরের সবচেয়ে বাজে রাস্তা হচ্ছে কি বাড্ডার রাস্তাটা। এই মধ্য বাড্ডা, উত্তর বাড্ডা, মেরুল বাড্ডা, খুবই বাজে রাস্তা, মানে যখন জ্যাম থাকে না তখন ওই জায়গায় জ্যাম থাকে। তো এই রোড পার হয়ে গেছি আসছি, সব মিলে মেজাজ খারাপ। যাই হোক, তো এই হচ্ছে গিয়ে ফার্নিচার নিয়ে করে না কোনো একটা, আপনাদের মাঝখানে যদি একটা বিষয় নিয়ে ঝগড়া হয়, ঝগড়া হওয়ার পর ওই জিনিসটা নিয়ে পরে আবার হলে একটু টিটকারি মারে না, তো আমার এমনিতেই মেজাজ খারাপ, বড় বড় পরীক্ষা শেষ, এখন আনতে হবে, কীভাবে কী করবো, ঝামেলা, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো নেক্সট ব্লগে। বড় বউয়ের ব্যাপারটা বলবো, আজকে ওর ঝামেলাটা ক্লিয়ার করি। এই হচ্ছে গিয়ে সমস্যা, ও ফার্নিচার আনার পর একটু টিটকারিমূলক কথা বলছে, যে একটু ব্যাঙ এসে ফান করছে, আমি বলছি কি চুপ করো বা ভালো লাগতেছে না এখন, আমি হাত সরাইতে গিয়া এই জায়গায় লাগে গেছে, হাতটা এইভাবেই লাগছে, এই কারণে এই জায়গাটা দাগ হয়ে গেছিলো।
আমি জানতাম আপনি পরবর্তীতে কথা এইভাবে ঘুরাই দিবেন সবসময়।
হ্যাঁ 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 চুপ তো, থাপ্পড় দিলে গাইস আপনারা বুঝেন, থাপ্পড় দিলে মানুষজন নর্মালি এইভাবে দাগ পড়ে, ঠিক না? শুধু এই জায়গায় একটু দাগ পড়বে কেন, এটা গাইস হাত লেগে গেছিলো।
আর যাই হোক, আমি তো এত মিথ্যা বললে তো আমি এভাবে বলতাম যে ফার্নিচার খাট লেগে এমন হয়ে গেছে উঠানোর সময়।
সবসময় এভাবে কথা বলেন।
আমি তো যেটা সত্যি কথা বলছি, এর অ্যাক্সিডেন্টেড গাইস।
দুই দুইটা বউ সামলান, আপনার মাথার বুদ্ধি তো আর কম না। এসব কারো বুঝাইতে আসেন না।
গাইস কোনো বুদ্ধি নেই, দুই বিয়ে করে যে কি বিপদে আছি, যেটা বলতেছিলাম, দুই বিয়ে করে এত পরিমাণে বিপদে আছি, আপনারা কেউ এই ভুলটা করেন না। এক বউ নিয়ে সংসার করা যায় না, সেখানে দুই বউ এত অল্প বয়সে কি রিস্কটা জিনিস এখন বুঝতেছি, হারে হারে টের পাচ্ছি। এতদিন তো ধরেন সংসার সামলাতে আম্মু হেল্প করতো, এখন ভার্সিটিতে উঠে গেছি, বড় হয়ে গেছি, নিজের কাঁধে পুরো খরচ পড়ছে। এতদিন তো নিজের সবকিছু সামলাতে হয় না, আমি তো বাবা মায়ের একটা মাত্র ছেলে, তা আম্মু কম বেশি হেল্প করতো সংসার সামলাতে। তারপর নিজেদের বাড়ি আছে, বাড়ি ভাড়ার খরচটা লাগে না। তো এখন ছেলে মেয়েদের স্কুলের খরচ আসতেছে। আমাতুর রহমানের 3 বছর হয়ে গেল, ডিসেম্বরের 29 তারিখের বার্থডে, সবাই দোয়া করবেন। এই মাসে কিন্তু অনেকগুলো বার্থডে, ডিসেম্বরের 7 তারিখে হচ্ছে গিয়ে, 6 তারিখে ছোট বড় বউয়ের বার্থডে, তারপর ডিসেম্বরের 31 তারিখে হচ্ছে গিয়ে আমাদের মেয়ের বার্থডে, আর ছোট বউয়ের জন্মদিনও 29 তারিখ, সরি ডিসেম্বরের 29 তারিখে আমাদের মেয়ের জন্মদিন, আর ডিসেম্বরের 6 তারিখ হচ্ছে আপনাদের প্রিয় বড় সতীনের জন্মদিন।
31,
আর ওর জন্মদিন ডিসেম্বরের 1 তারিখে, কিন্তু এটা ভুয়া, আসল জন্মদিন হচ্ছে গিয়ে মে মাসের 1 তারিখ নাকি 14, হ্যাঁ মেয়ের 15 তারিখ, আর কি 6 মাস জন্ম নিবন্ধনের বয়স পিছাই দিছিল।
15 তারিখ।
ঠিক আছে, হ্যাঁ আমারও পিছানো হচ্ছে 6 মাস, আমারও 6 মাস পিছানো, ওরও 6 মাস পিছানো, এই জিনিসটা মিলে গেছে।
এটা সবাই করে, একটু একটু কম করে।
আর বড় বউ এই দিকে খাঁটি মানুষ, যেটা জন্মদিন ওইটাই দিছে। বড় বউয়ের এবার 22 বছর পূর্ণ হলো। তো যাই হোক, বড় বউকে ফিরিয়ে আনবো, জন্মদিন 6 তারিখে, তখন যাবো ইনশাল্লাহ। আর আমার এক্সাম খুব একটা ভালো হয় নাই, চান্স পেলেও মনের পছন্দ মতো সাবজেক্ট পাবো না, আবার এডমিশন দিতে হবে বা অন্য কোনো ভার্সিটি ট্রাই করতে হবে। যাই হোক, এইগুলা নিয়ে আর পড়ে থাকার এখন সময় নেই। এখন বড় বউকে বিস্তারিত আপনাদেরকে আগামীকালের ব্লগে বলবো বড় বউ নিয়ে কি হয়েছে, ফার্নিচার, তারপরে জিনের সমস্যা ইত্যাদি সবকিছু। আর ও তো বললাম ওর সাথে কি ঝামেলা, এই যে মানে দুষ্টামি করতে গিয়ে একটা সিরিয়াস হয়ে যায় ব্যাপারটা এইরকম আর কি। তো সমস্যা নেই, রাগ ভাঙাতে পারছি।
হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমি আর জীবনেও কিছু বলবো না আপনাদের বিষয়ে। আপনারা কিভাবে কি করবেন একান্ত আপনাদের সমস্যা কি।
কেন বলবো, পড়ে যাচ্ছ কেন, এগুলো কি? আমি তোমাকে ধাক্কা দিয়ে, দেখছেন গাইস, ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিছি, যাও। তো যাই হোক গাইস, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
কাজটা কিন্তু একদম ঠিক করে।
এই যে গাইস এখন ব্যথা পেয়েছি, একদম হাত পা ভেঙে গেছে,
হ্যাঁ, ব্যথা পাইছি, আপনি আমার দেয়ালের সাথে ফালাই দিছেন।
দেখেন গাইস ওর অবস্থাটা, হাত কাদের হাত ভেঙে গেছে।
এই যে এই হাতটা আমার ভেঙে গেছে গাইস, এই যে দেখেন আমি উঠাতে পারছি না।
তো এই হচ্ছে কি গাইস ওর অবস্থা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমাদের মাঝে আলহামদুলিল্লাহ সবকিছু এখন ঠিকঠাক, এখন বড় বউয়ের সাথে ঠিক হলেই আলহামদুলিল্লাহ ভালো, আপনারা দোয়া করবেন। আর বড় বউয়ের ঝামেলা তো অনেক ঝামেলা গাইস, আনতে যাওয়া নিয়ে আসা, কত বিপদ সামনে আছে আমি নিজেও জানি না। কালকে বাকি কথা বলবো।